এই যে এরকম একটা কি একটা আইন যে একটা মেয়ে চাইলে হঠাৎ করে একজনকে ছেড়ে দিয়ে মাছ একা ফেলে চলে যায় তারপর সেই পুরুষটার কি হবে সেই লোকটা কি হবে সেটা একবারও ভাবে না ও যা আমাকে ছেড়ে দিয়ে চলে গেল আমি তো এখন কি করবো আমি দিশা না আমি কি মারা যাব না পাগল হয়ে যাব আমার তো জীবনের সুখ শান্তি সব নষ্ট হয়ে গেছে আমার কাজে মন বসে না ঘুম আসে না আমি যে কি অর্জন কি কান্না করতেছি সেটা তো দেখতেছে না কিছুদিন আগে আমার ওয়াইফ আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে তো উনি আমার নামে পাঁচটা মিথ্যা কমপ্লেন দিচ্ছে যে আমি ওনাকে স্ত্রীর মর্যাদা দিই না আমি ওনাকে ভরণ পোষণ দিই না খোঁজখবর নিই না কিন্তু এগুলো সম্পূর্ণ মিথ্যা কমপ্লেন দিয়ে উনি আমাকে হঠাৎ করে ছেড়ে চলে গেল মাঝপথে একা একা ফেলে তো এটা দেশে কীরকম আইন যে একটা মেয়ে চাইলেই একটা স্বামীকে এভাবে একা ফেলে চলে যেতে পারে আমার একটা সন্তান আছে দশ বছর বয়স ও একটা ভাবলো না যে এই বারো বছরের সংসার একটা দশ বছর ছেলে আছে আমি কি করে এই এভাবে ছেড়ে দিয়ে চলে যায় এখন আমার কি অবস্থা হবে ওই একবার ওটা ভাবলো না ও যা আমাকে ছেড়ে দিয়ে চলে গেল আমি তো এখন কি করবো আমি না আমি কি মারা যাব না পাগল হয়ে যাব। আমার তো জীবনের সুখ শান্তি সব নষ্ট হয়ে গেছে গা আমার কাজে মন বসে না ঘুম আসে না